নমস্কার, Ruma'r Rannaghor আপনাদের সকলে স্বাগত। আশা করি আপনারা সবাই ভালো আছেন। আজকে আমি গাজরের হালুয়া নিয়ে চলে এসেছি। কয়েকটা গাজর নিয়েছি, পাঁচটা গাজর নিয়েছি। কড়াটা আমি আগেই বসিয়ে দিয়েছিলাম গরম হওয়ার জন্যে। দিয়ে দিলাম এক চামচের মতন ঘি। ঘি দিয়ে গাজরটাকে আমি এমনি করে ঘষে নিয়েছি, মিক্সিতে পিষে নিয়ে কদ্দুকাস করে নিয়েছি। এমনি করে কদ্দুকাস করে বানালে বেশি ভালো হয়। নিয়ে এটাকে আমি ঘিতে ভেজে নিচ্ছি। কিছুটা ভাজা হয়ে গেলে পরে এতে আমি কিছু ড্রাই ফ্রুট দিয়ে দেবো। ড্রাই ফ্রুটেতে নিয়েছি আমি অ্যালমন্ড বাদাম, কাজু, কিশমিশ, একটু পনির নিয়েছি, আপনার এলাচ নিয়েছি, এতগুলো জিনিস নিয়েছি। তো পনিরটাকে আমি হাত দিয়ে ভেঙে নিয়েছি। তো কাজুটা, অ্যালমন্ড বাদামটা আর এলাচটা সবগুলোকে আমি হামাল দিস্তাটা ভেঙে নেবো। আর পনিরটা এমনি করে গাজরের মধ্যে দিয়ে দিলাম। দিয়ে এটাকে আবার থেকে নাড়বো, আবার থেকে ভাজবো। যতক্ষণ এটা ভাজা হচ্ছে ততক্ষণ আমি ড্রাই ফ্রুটগুলো আর এলাচটা ভেঙে নিচ্ছি এমনি করে। তবে একটু মোটা মোটা করেই ভাঙবো। হ্যাঁ, এর মধ্যে কিছু আখরোট বাদাম দিয়েছি যাতে টেস্টি হয় আর হেলদি। এমনি করে গাজরের হালুয়াটা একবার বানিয়ে দেখতে পারেন। আমি এতে দেবো চিনি পরিমাণ মতন। তো আপনাদের আমার এই গাজরের হালুয়াটা কেমন লাগলো জানাবেন। নিয়েছিলাম হাফ লিটার দুধ, ওদিকে ফুটাতে দিয়েছিলাম। দেখুন পুরো ঘন হয়ে গেছে দুধটা, এটা ফুল ক্রিম দুধ। তো এই দুধটা দিয়ে এবার গাজরটাকে সেদ্ধ করব ভালো করে। পুরো দুধটা ফুটে যাবে, পুরো দুধটা শুকিয়ে যাবে গাজরেতেই, ভাজা ভাজা তারপরে হয়ে যাবে। দিলাম একটুখানি ঘি। প্রথমে এক চামচে ঘি দিয়েছিলাম, আবার এক চামচে আধ চামচে ঘি দিলাম যাতে তলায় না লাগে আর গাজরটাও ভালো করে ভাজা হবে। দেখুন অনেকটা দুধ শুকিয়ে গেছে। এবার দিয়ে দিলাম কিছুটা কিশমিশ। আর যেমনটা বলেছিলাম সব ড্রাই ফ্রুটগুলোকে আমি এতে ভেঙে দিয়েছি মোটা মোটা করে। তো আমার এই গাজরের হালুয়াটা আপনাদের কেমন লাগলো জানাবেন। আশা করি ভালো লেগেছে। ভালো লাগলে পরে প্লিজ প্লিজ লাইক করে কমেন্ট করবে জানাবেন না, আর সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন একটা। আর আপনারাও এমনি করে বানিয়ে খেয়ে দেখতে পারেন, খুব ভালো হয়। ভালো তো হবেই, হেলদিও খাবার। দিলাম পরিমাণ মতন চিনি। এবার আপনি আপনার হিসেব মতন চিনি দিতে পারেন, বা এখন নতুন গুড় উঠেছে সেটাও দিয়ে বানাতে পারেন। দেখুন গাজরের হালুয়াটা আমার প্রায় হয়ে এসছে।
এটা লাইটের জন্য এমনি কালার এসছে, কিন্তু হচ্ছে এটা লাল হয়েছে, খুব সুন্দর। আবারও বলি, নতুন বন্ধু যারা দেখছেন প্লিজ প্লিজ একটা সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার দেখা হবে নতুন একটা রান্না নিয়ে। নমস্কার।